আসসালামু আলাইকুম। আপনি যদি পাখি পালন করে থাকেন তাহলে Pets Hobby-র এপিসোডে আপনি দেখতে চলেছেন বাচ্চা পাখিকে খাওয়ানোর সঠিক নিয়ম। যত্নের সাথে বড় করে তুলুন আপনার প্রিয় পাখির বাচ্চাকে। বাচ্চা পাখিকে সঠিকভাবে খাওয়ানোর খুবই গুরুত্বপূর্ণ। একটু ভুল করলেই তার স্বাস্থ্যে ক্ষতি হতে পারে। সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। কিভাবে আপনার বাচ্চা পাখিকে খাওয়াবেন, হ্যান্ড ফিডিং করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ফর্মুলা তৈরির নিয়ম। বাজারে পাওয়া যায় বিভিন্ন হ্যান্ড ফিডিং ফর্মুলা, যেমন নিউট্রিবার্ট, A21, Keti, Nutrifood ইত্যাদি। গরম পানি দিয়ে পাতলা করে মিশিয়ে নিতে হবে, যেন মিশ্রণটি ঘন দুধের মতো হয়। বেশি পাতলা করা যাবে না, আবার বেশি ঘন করা যাবে না, মিডিয়াম রাখতে হবে। খাওয়ানোর আগে তাপমাত্রা 37 থেকে 39 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে হবে। খুব গরম বা ঠান্ডা হলে সমস্যা আছে। আপনাকে সবসময় চেক করতে হবে যে বেশি গরম যেন না হয়, আবার বেশি ঠান্ডা না হয়ে যায়। এই দিকে সবসময় খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত হলো টাইমিং। 1 থেকে 5 দিন বয়সে প্রতি 2 ঘন্টা পর পর, রাতেও 6 থেকে 14 দিন বয়সে প্রতি 3 ঘন্টা পর, 15 থেকে 25 দিন বয়সে দিনে 4 বার, 26 দিন বা তার বেশি বয়সে দিনে 3 বার। এবং ধীরে ধীরে নিজে খাওয়ার জন্য অভ্যস্ত করতে হবে। আপনাকে তাকে সময় দিতে হবে এবং সে যেন খায় আস্তে আস্তে, নিজে যেন খেতে পারে সেই অভ্যাসটা তাকে গড়ে দিতে হবে। এরপরে খাওয়ানোর মাধ্যম সিরিঞ্জ বা চামচ। আপনি চামচ ব্যবহার করতে পারেন। পাখির বাচ্চাকে হ্যান্ড ফিডিং করার জন্য আলাদা চামচ পাওয়া যায়, আপনি কিনে নিতে পারেন। বাজারে 20 থেকে 30 টাকা এটা নিতে পারে। এটা দেখে খাওয়ালে পাখি নিজেও খেতে পারবে এবং যে পাখি খাবে না তাকেও আপনি সময় দিয়ে খাওয়াতে পারবেন। সবচেয়ে নিরাপদ ও সহজ উপায়, চামচের সবচেয়ে নিরাপদ ও সহজ উপায়। তবে পাখির সংখ্যা বেশি থাকলে চামচ দিয়ে সবগুলোকে আলাদা আলাদা করে খাওয়ানো অনেক সময় সাপেক্ষ হতে পারে। এটা অনেকের পক্ষে সম্ভবও হয় না, অনেকে পারেও না।
যাদের অনেক পাখি থাকে, যেমন মনে করেন 10 জোড়া 20 জোড়া পাখি আছে, আপনি এক একটা করে হ্যান্ড ফিডিং করে পারবেন না, সম্ভব না, আপনার জন্য অনেক সময় লেগে যাবে। সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, সিরিঞ্জ ব্যবহার করতে পারেন। আপনি যদি ভিডিওর এই পর্যন্ত এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যাবেন। আমরা আমাদের চ্যানেলে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি। তাহলে আপনাকে কি করতে হবে, সিরিঞ্জে ব্যবহার করতে হবে। সিরিঞ্জে খেয়াল রাখতে হবে সিরিঞ্জের মুখটা কাটাও মসৃণ হয়। অভিজ্ঞ না হলে না ব্যবহার করাই ভালো, ভুলবশত ফুসফুসে খাবার চলে যেতে পারে। তাই সিরিঞ্জে যদি আপনি খাওয়াতে চান, হ্যান্ড ফিডিং করতে চান, তাহলে আপনাকে সবসময় লক্ষ্য রাখতে হবে যেন ফুসফুসে না যায়। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। চামচে যেমন খাওয়াতে গেলে এটা সমস্যার দিক হয় না, কিন্তু সিরিঞ্জে খাওয়াতে গেলে এই সমস্যা অনেকেই পড়বেন যারা প্রথমে খাওয়াচ্ছেন। কিন্তু সিরিঞ্জে খাওয়াতে গেলে আপনার দ্রুত হবে। খেয়াল রাখতে হবে যেন ফুসফুসে না যায়। খাওয়ানোর সময় মাথা সামান্য উঁচু রেখে মুখের ডান পাশে খাবার দিন। আপনি বাকিটা ধরবেন, বাকিটা ধরে মাথাটা হালকা একটু উঁচু করবেন ঠোঁট সহ। এর পাশে আপনি ডান পাশে হালকা করে সিরিঞ্জের মাথায় আপনার পাইপ থাকবে, যেটা আপনি বেশিরভাগ সাইকেলের দোকানে পেয়ে যাবেন, 10-15 টাকা দাম। ওইরকম ছোট পাইপ কেটে নেবেন, নিয়ে সিরিঞ্জের মাথায় লাগাই নেবেন। ওইটা ডান পাশ থেকে আস্তে করে ভরে দেবেন, বেশি না, বাচ্চা বুঝে অল্প দিবেন। এরপরে ধীরে ধীরে আপনি সিরিঞ্জের ভিতরে যে ফিট থাকবে সেটা আস্তে আস্তে পুশ করবেন। এরপরে হলো, একবার আপনি খাবার বানানোর পরে সেই খাবার যদি ঠান্ডা হয়ে যায়, বারবার গরম করে সেই খাবার কখনোই বাচ্চাকে দেওয়া যাবে না, দেবেন না। দরকার হলে খাবার ফেলাই দিবেন, কিন্তু বাচ্চাকে ওই খাবার গরম করে দিবেন না। আপনি পরিমাণে অল্প মিক্স করেন, কিন্তু গরম করে দিবেন না, তাহলে অনেক সমস্যা হতে পারে বাচ্চার। আর প্রতিবার খাওয়ানোর আগে সিরিঞ্জ দিয়ে খাওয়ান, চামচ দিয়ে খাওয়ান, যেটা দিয়েই খাওয়ান আপনাকে বাচ্চাকে, বাচ্চা ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিতে হবে প্রতিবারই। আরেকটা দিক লক্ষ্য রাখতে হবে আপনার, পাখির যে পাকস্থলী যদি খালি না হয় তাকে জোর করে খাওয়ানো যাবে না, এদিকে খেয়াল রাখতে হবে। নতুন করে খাবারও দিবেন না।
চেষ্টা করবেন নিজে খাওয়ায় অভ্যস্ত করানো, পাখি যেন নিজে খায় এরকম অভ্যস্ত করাবেন। কিছুদিন এরকম খাওয়াইতে খাওয়াইতে দেখবেন যে পাখি একসময় নিজেই খাওয়া শুরু করে দিছে, সে নিজে অভ্যস্ত। 30 থেকে 35 দিনের পর নরম খাবার যেমন সেদ্ধ ভাত, ডিমের কুসুম, ভেজানো ডানা সামনে রেখে নিজে খেতে উৎসাহ দিতে হবে। সামনে না রাখলে ওরা তো খাবে না, আপনাকে তাদের সময় দিতে হবে, তাহলেই ওরা নিজে নিজে খেতে পারবে। আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখে থাকেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।